হ্যালো গাইস, এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে গছ নেট কাপড়ের ভিতর দেখো, গছ কালেকশন।
নেট কাপড় দেখাবেন? আচ্ছা দেখান দেখি কি কি নেট। এগুলো সব ইন্ডিয়ান না?
এগুলো সব ইন্ডিয়া।
এটা বড় কত ভাইয়া?
এগুলো হচ্ছে 2.5 হাত বহর, 3 হাত বহর।
2.5 হাত না 3 হাত? এটা 3 হাত বড় না? কত করে গজ থাকবে এটা?
এগুলো থাকবে মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, যার যত লাগবে আজকে বাম্পার অফারে কাপড় চলে যাচ্ছে।
পার গজ থাকতেছে 100 টাকা করে।
পার গজ মাত্র 100, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, খালি অর্ডার করবেন এবং যে কয় গজ লাগবে জানাবেন আর ঠিকানা পাঠাবেন, ঠিক আছে?
100 টাকা গজ।
এটা 3.5 হাত বহর দেখেন, এটা গজ হচ্ছে 400 টাকা গজ।
এটা 3.5 হাত বহর,
এটা জর্জেটের উপর কিন্তু কাজ করা আপনার, ঠিক আছে? নেটের উপর কাজ করা আপনার, এটা চায়না নেট। এটা আপনার নেভি ব্লু কালার, ফোনে হয়তো আপনার অন্য কালার আসতেছে, কিন্তু এটা নেভি ব্লু কালার।
উপরে গ্লিটার করা,
এই যে এগুলো আপনার পাড়ে কাজ করা, উপরে কাজ করা। জামার জন্য 2.5 গজ আর শাড়ির জন্য 6 গজ। যা নেবেন দুটো অর্ডার করবেন, ঠিক আছে? মিশরি থাকে আজকে।
লেহেঙ্গাও বানাতে পারবেন, লেহেঙ্গা সেট।
এই যে দেখেন, হ্যাঁ লেহেঙ্গার বানালে আপনার 5 গজ হলে লেহেঙ্গার হয়ে যাবে।
এটা পুরোটাই কাজ করা।
এটা পুরোটাই কাজ করা আপনার 6 গজের শাড়ি, এটা গোল্ডেন কালার।
এই যে এটা
5 গজের লেহেঙ্গার, 2.5 গজের জামা। যা যত লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন আর
দাম থাকবে
ঠিকানা পাঠিয়ে দেবেন। মাত্র 100 টাকা গজ। টাকা ছাড়া কাপড়, টাকা হাতে পাওয়ার পর যা দেখবেন সেটা অনুযায়ী হলে টাকা দেবেন, নাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না।
পার গজ 100 টাকা।
এই যে 100 টাকা গজ, মাত্র 100। আজকে অফার 200 টাকার মাল 100, এটা 350 ছিল, এটা আজকের জন্য 100।
এটা দেখেন, এটার দাম আরো বেশি ছিল 100 টাকা। এটা পুরোটাই কাজ করা, এর সাথে ম্যাচিং ওড়না আছে।
পুরোটাই কাজ করা, ফার ডিজাইন বলে আপনার। আচ্ছা, অন্য আছে না? এই যে আপনার এটাও আপনার পাট ছাড়া আপনার পুরোটাই কাজ করা, এগুলো 100 টাকা গজ মাত্র। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে গোল্ডেন কালার আছে,
এই যে আপনার গোল্ডেন কালার, এটাও আপনার 100 টাকা গজ। ডিজাইনগুলো দেখেন, যারা মিশরি থেকে নেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কাজটা দেখেন খুব সুন্দর, পারে অনেক গর্জিয়াস কাজ করা আপনার। এগুলো অন্য দোকান থেকে নিলে, ম্যাডামের এই পেজ থেকে অন্য দোকান থেকে নিলে অনেক দাম দিয়ে কিনতে হবে, কিন্তু মিশরি থেকে নিলে মাত্র 100 টাকা গজ, শুধু 100 টাকা গজ। এই যে আরেকটা সুন্দর ডিজাইন আছে দেখেন, হেবি সুন্দর, এটা 100 টাকা গজ।
এটা থাকতেছে 100 টাকা গজ।
এই যে আর আছে আরও অনেক কটা আছে, ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন।
এই যে এটা 100 টাকা গজ।
এই যে এটাও আপনার 100 টাকা গজ। এই যে এটা দামি কাপড় আছে নেটের ভিতরে আপনার পার করা, সিকুয়েন্সের কাজ করা, এটা আপনার 350 টাকা গজ, এটা আপনার 100 টাকা গজ আজকের জন্য 100।
এটা সব কাপড়ের। এই যে একটা কালার দেখেন,
এই যে আপনার 3.5 হাত বহর আর একটা বের হয়েছে আপনার দেখেন।
এটা থাকতেছে 100।
এই যে এটা আপনার 100 টাকা গজ, মিষ্টি কালার, এই যে রয়্যাল ব্লু কালার, এটাও আপনার 100 টাকা গজ। যার যতটা লাগবে দুটি স্ক্রিনশট পাঠাবেন।
এই যে মিষ্টির ভিতরে আরেকটা প্রিন্ট।
প্রিন্ট আছে আপনার, এগুলো পুরোটা ভারী কাজ করা আপনার শাড়ি লেহেঙ্গার জন্য খুব সুন্দর, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই শেষ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।